দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমার পাশে দেখতেই পাচ্ছেন চারপাশে ফুল বাগান। ফুল আল্লাহ তাআলার খুব চমৎকার একটা সৃষ্টি। ফুলের কাছে আসলে আমাদের সকলেরই মনটা ভালো হয়ে যায়। তো আমি আজকে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় যে ফুল বাগান যশোরের গদখালিতে। এই গদখালি এই যে ফুল বাগান যেটা আছে এখানে আজকে সারাদিন ঘুরবো। আমরা ঢাকা থেকে কিভাবে আসলাম আর এখানে এসে এই গদখালিতে কি ফুল আছে এবং এখানে ফুলের দাম কত, আবার এখানে কোথায় খাবেন, কি করবেন, তো সমস্ত কিছুর একটা গাইডলাইন থাকছে আজকের এই ভিডিওটিতে। তো চলুন কথা না বাড়িয়ে এই আল্লাহ তাআলার এই সুন্দর অপরূপ ফুলের সৌন্দর্য উপভোগ করি।
আমাদের এই যশোর ট্যুরটি একদিনেই শেষ করব, তাই সময় বাঁচানোর জন্য আমরা আজকে বিমানে যশোর চলে যাব। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ডোমেস্টিক কাউন্টারে চলে এসেছি। আমাদের ফ্লাইট দশটা পনেরোতে। রাস্তায় জ্যাম থাকার কারণে আমাদের এয়ারপোর্টে আসতেই লেট হয়ে গেছে। এখন বাজে সকাল নয়টা পঞ্চাশ। তাই আর দেরি না করে ঢুকে পড়ব এয়ারপোর্টের ভিতরে। আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে নিলাম। আমরা এই বিমানের টিকিট ইউএস বাংলা এয়ারলাইন্সের মোবাইল অ্যাপে আগেই কেটে নিয়েছিলাম। যশোর যেতে পার পারসন আমাদের ফ্লাইট টিকিট চার হাজার তিনশো টাকা করে পড়েছে। আমরা টিকিট পেয়ে গেছি এখন। এখন আমরা চেক ইনের জন্য লাইনে দাঁড়িয়েছি। আমরা শাটল বাসে করে বিমানের একদম কাছে চলে এসেছি। আমরা বিমানে উঠে যাব এখনই। আমরা এখন বিমানের ভিতরে, আর বিমানের ভিতরে আমাদের নাস্তা হিসেবে ছিল একটা পানি আর একটা স্যান্ডউইচ, আর ছিল একটা ম্যাঙ্গো বার। ঢাকা টু যশোর মাত্র পঁয়ত্রিশ মিনিটের যাত্রা, তাই চোখ বন্ধ করার সাথে সাথেই দেখবেন চলে এসেছেন যশোর। তো আল্লাহর রহমতে আমরা সেফলি যশোর চলে আসছি।
তো ফাইনালি চলে আসলাম যশোর এয়ারপোর্টে। তো আমাদের ঢাকা থেকে এই যশোরে আসতে মাত্র তিরিশ মিনিটের মতো লাগছে। তো আমরা এখন এখান থেকে সরাসরি যেই গদখালিতে ফুল বাগান দেখার জন্য আসছি সেখানে চলে যাব। তো আমরা এখান থেকে একটা অটো বা একটা ট্যাক্সি ক্যাব রিজার্ভ করে সেখান থেকে চলে যাব। তো চলেন। গদখালি যাওয়ার জন্য আমরা এই যশোর এয়ারপোর্ট থেকে একদম একটা এই ইজি বাইক রিজার্ভ করে নিছি। এখান থেকে গদখালি প্রায় পঁচিশ কিলো দূর। এখান থেকে আমাদের ভাড়া নিতেছে প্রায় সাতশো টাকার মতো। তো যাইতে আমাদের প্রায় তো চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সময় লাগবে।
গদখালি যাওয়ার সময় এমন গ্রামীণ রাস্তা ধরেই যেতে হবে। যেহেতু অটোতে যাচ্ছি তাই অটোগুলো মেইন রোড দিয়ে না যেয়ে এই সুন্দর গ্রামীণ রাস্তা ধরেই যায়।
এক ঘন্টা পর আমরা চলে আসলাম সেই বিখ্যাত গদখালিতে। চারপাশে দেখতেই পাচ্ছেন শুধু ফুলের দোকান আর ফুলের দোকান। তো আমরা ফাইনালি চলে এসেছি গদখালি ফুলের বাজারে। দেখতেই পারতেছেন আমার চারপাশে অনেক ফুলের দোকান আছে, অনেক মানুষ এখানে। গদখালি এই জায়গাটি অনেক পপুলার একটা পিকনিক স্পটও, এজন্যই দেখতে পাইতেছেন অনেক অনেক মানুষ চারপাশে। তো এখানে ফুলের কয়েকটা পার্কও আছে, যেমন মনোয়ারা ফ্লাওয়ার গার্ডেন, ভাই ভাই মিরাকেল গার্ডেন সহ আরও বেশ কয়েকটা পার্ক আছে। তো আমরা সেই পার্কগুলোতে ঘুরবো আজকে সারাদিন। তবে আমাদের আস্তে আস্তে দুপুর হয়ে গেছে, তাই বেশ খিদাও লেগে গেছে। তো আমরা আগে দুপুরে লাঞ্চ করব। তো লাঞ্চ করার জন্য আমরা আসছি এই একদম গদখালি পানিসারা স্ট্যান্ডের সামনেই এই কি বলে এটা হান্ডিঘর হোটেলে। এখানে মাটির পাতিলে গরুর মাংস রান্না করতেছে দেখতে পাচ্ছেন। আর এটা হলো হোটেলের ভেতরে পরিবেশ। এখানকার গরুর মাংসের প্লেট দুইশো পঞ্চাশ টাকা করে, যেটা অনেকটা বেশি মনে হয়েছে কারণ পরিমাণে কম ছিল। তবে মাংসের টেস্টটা আমার কাছে ভালো লাগছে, তো চাইলে এখানে খেয়ে নিতে পারেন। এছাড়াও যারা খাওয়া দাওয়া করবেন এখানে গদখালিতে খাওয়ার জন্য অনেক অনেক হোটেল আছে, সেখান থেকে আপনারা চাইলে দুপুরের নাস্তা করে নিতে পারেন। তো আমাদের লাঞ্চ শেষ, এখন আমরা মূল ভিডিওতে চলে যাব। তো লাঞ্চ শেষ করার পরে এখন আমরা যাব হচ্ছে মনোয়ারা ফ্লাওয়ার পার্কে। গদখালি পানিসারা স্ট্যান্ডের একটু সামনেই মনোয়ারা ফ্লাওয়ার পার্ক। এখানে ঢুকতে টিকিট জনপ্রতি চল্লিশ টাকা করে। ভেতরে ঢুকতেই দেখতেছি আর্টিফিশিয়াল প্রজাপতি বানায় রাখছে, দেখতে ভালোই লাগতেছে। আর রাস্তা বানায় রাখছে দুই পাশে গাছ দিয়ে আর প্লাস্টিকের ভালোবাসা দিয়া। ভালোবাসার মানুষ সাথে নিয়ে এসে দুইটা ছবি তুলে নিয়ে এখানে। এখানে একটা ঝর্ণা বানাইছে, চারপাশে ফুলের বাগান বানায়া, এটাও দেখতে ভালোই লাগতেছে। এবার দেখেন গদখালির সেই ভাইরাল ছাতাগুলা, কয়টা রং বেরঙের ছাতা ঝুলায় রাখছে। তাই কি জন্য যে এই জায়গাটা এত ভাইরাল হয়েছে সেটা বুঝলাম না। বৃষ্টি আইলে তো এই ছাতার নিচে দাঁড়ানো যাবে না। যাই হোক, এই ছাতার চাইতে চারপাশে যে সুন্দর ফুল বাগান করে রাখছে সেটা হলো আসল সুন্দর। এখানে প্রেমিক প্রেমিকাদের জন্য বসার জায়গায় মুরব্বীরা বসে রয়েছে, এই কামটা কিন্তু তারা ঠিক করে নাই। তার পাশেই আছে ভালোবাসা ধরছে দেখেন এই গাছে। এই পার্কটা আমার কাছে পছন্দ হয়েছে কারণ চারদিকে খালি ফুল আর ফুল। চারপাশে দেখতে পারতেছেন এইটা হচ্ছে সুন্দর ডালিয়া ফুল, লাল, তারপরে পার্পল কালারের, হলুদ, সুন্দর ডালিয়া ফুল। আর এই পাশে মনে নাই এই ফলটার নাম কি, হয়তোবা এটা হচ্ছে কসমস ফুল। দেখেন এখানে আবার লিখে রাখছে যে ফুল ছেঁড়া যাবে না, ছিঁড়লে পাঁচশো টাকা করে জরিমানা। তা আমার এইখানে ডালিয়া ফুলটা আমার সবচেয়ে প্রিয় ফুল।
অনেক অনেক ডালিয়া ফুল ধরে রয়েছে এখানে, চমৎকার। এই মনোয়ারা ফ্লাওয়ার গার্ডেন দেখা শেষ করে এই মনোয়ারা ফ্লাওয়ার গার্ডেনের ঠিক পাশেই আর একটা ফ্লাওয়ার গার্ডেন আছে, তো তো চলেন ওইটাতে যাই।
দেখতেই পারতেছেন যে এই গদখালিতে প্রচুর পর্যটকের ভিড়। আমরা এখন আরেকটা ফ্লাওয়ার পার্কে যাচ্ছি। মনোয়ারা ফ্লাওয়ার পার্কের ঠিক পাশেই এই নিউ ভাই ভাই মিরাকেল গার্ডেন নামের আরেকটা পার্ক রয়েছে। আমরা এখন এখানেই ঢুকবো। আর এখানে ঢুকতেও জনপ্রতি চল্লিশ টাকা দিয়ে ঢুকতে হবে। ভেতরে ঢুকতেই দেখবেন বিশাল বিশাল অনেকগুলো ফুল দিয়ে বানানো গেট আর মাঝখান দিয়ে সুন্দর রাস্তা। এই পার্কটা খুব ভাইরাল একটা পার্ক শুনছি, যারা টিকটক চালায় তারা জানে এইসব, তবে আমি ওইসব চালাই না, তাই আমি জানিও না। তবে সত্যি বলতে ফুল দিয়ে বানানো এই গেটগুলো খুবই সুন্দর। আপনি আপনার ভালোবাসার মানুষদের নিয়ে এই পার্কে ঘুরতে আসবেন। তবে ভালোবাসার মানুষ বলতে কিন্তু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড না, আপনি আপনার স্ত্রী, সন্তান, বাবা মা, ভাই বোন সহ অন্যান্য আত্মীয় স্বজনদের সাথে এই পার্কে ঘুরতে আসবেন, ভালোই লাগবে আশা করা যায়। এই সুন্দর সুন্দর গেটগুলোর মাঝখানে ভালোবাসার মানুষদের সাথে সুন্দর করে দুইটা ছবি ছবি তুলে নেবেন। আরে আপাই দেখি ছবি তুলতেছে, থাক তাকে মাঝখান দিয়ে না ঢুকি। এখানে আবার একটা ঝর্ণা বানায় রাখছে দেখতেছি, কিন্তু এটা ঝর্ণা হইছে না কি হইছে কিছুই বুঝলাম না। মনে হইতেছে যে শেখ হাসিনা হাতে করে পানি ঢালতেছে।
আসলে যেইভাবে পার্কটা শুরু হয়েছিল আসলে ওইভাবে পার্কটা আমার মনের মতো হলো না, কারণ পার্কটার এই পাশটা দেখতে পাচ্ছেন যে গেটগুলা অনেক সুন্দর করে বানাইছে, তো জাস্ট এইটুকুই। কিন্তু ভিতরের এরিয়াটা আমার কাছে একটু ছোট মনে হলো। এরিয়া ছোট প্লাস ওরকম ফুলও কম। মনোয়ারা ফ্লাওয়ার গার্ডেনে যে অনেক ফুল দেখছি সেই তুলনায় এইখানে ফুল তেমন একটা নাই। তো আসলে এখন গদখালিতে এই মানে ফ্লাওয়ার গার্ডেনে ফ্লাওয়ার দেখার চাইতে এখানকার যে মানে ন্যাচারালি যে এখানকার চাষিরা যে ফুল চাষ করে ওইটা আসলে মেইনলি আজকে দেখার উদ্দেশ্য। তো চলুন এই দুইটা পার্ক দেখা দেখা শেষ, এখন যাব হচ্ছে সেই যে ন্যাচারালভাবে যে এখানকার কৃষকরা যে ফুল চাষ করে সেগুলো দেখার জন্য। চল। সারা বাংলাদেশ থেকে এখান থেকে এই গদখালি ফুল বাজার থেকে ফুল চলে যায়। এখানে দেখতে পাচ্ছেন এখন একদম একুশে ফেব্রুয়ারি, আজকে উনিশ তারিখ, তো একুশে ফেব্রুয়ারি উপলক্ষে অনেক ফুলের কেনা বেচা, তো চারপাশে অনেক ফুল।
ফুলের বাণিজ্যিক খামারগুলোতে যাওয়ার সময় এই ফুলকুড়ি পার্কটাও চোখে পড়ছে, কিন্তু এটাতে ঢুকতে তেমন একটা মনে চাইলো না আমার। রাস্তার দুই সাইডে অনেক অনেক ফুলের দোকান আছে, কিন্তু আমি চাইতেছি যে ফুলের খেতে যাওয়ার জন্য, তবে এই জন্য আমার আরও বেশ কিছুক্ষণ হাঁটতে হবে।
বর্তমানে আমি আছি একটা বাগানের মাঝখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন কিনা, এটা হচ্ছে জারবেরা ফুলের ক্ষেত। তো পুরাটা একদম বাঁশ দিয়ে বেড়া দিয়ে রাখছে, হয়তোবা মানুষজন ফুল টুল ছিঁড়ে ফেলায় দেখে এই জন্য। আর সামনে ওই দূরে সূর্যমুখী ফুলের বাগান দেখা যাচ্ছে। সামনে একটা বাগান দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার মনে হয় এটা কসমস ফুলের বাগান। সামনে এই যে এই ঘাসগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু আসলে মূলত ঘাস না, এগুলা হচ্ছে এই যে সুন্দর রজনীগন্ধা ফুলের বাগান। এটা সুন্দর, ওই সামনে দেখতে পাচ্ছেন বড় বড় স্টিক হয়ে আছে। এইটাই হচ্ছে সেই যে রজনীগন্ধা ফুল। আহ দেখছেন কি সুন্দর কত লম্বা হয়ে উঠছে। এটা কিন্তু এখনো ফুল ফুটে নাই, এটা আর আর হয়তো বা এক সপ্তাহের মতো লাগতে পারে ফুলটা থেকে। সুন্দর, কিন্তু কোনো ঘ্রাণ নাই, পাকা ফুলের ঘ্রাণ থাকে। আর ওই সামনে এইটা হচ্ছে গোলাপ ফুলের বাগান। গোলাপ ফুলের সবগুলোতে কলি এসে আছে, কিন্তু এখন পর্যন্ত ফুল ফুটে নাই। কিছু কিছু ফুল ফোটা শুরু করছে। এরকম পুরা বাগানটা যদি লাল হয়ে থাকে তাহলে দেখতে যে কত সুন্দর লাগবে সেটা একটু কল্পনা করা যায়। আর সামনে আবারও সেই হচ্ছে এটা কি রজনীগন্ধা ফুলের বাগান। এই পাশে এটা কি গোলাপ ফুলের বাগান, আর এই পাশে ছোট করে এটা ঝাউ, ঝাউ গাছের একটা বাগান করছে। আমরা যারা কক্সবাজার, কুয়াকাটা, তারপরে সেন্ট মার্টিন গেছি, তারা সুন্দর ঝাউ গাছ দেখছি, কিন্তু ঝাউ গাছের এইরকম যে <clears throat> সুন্দর ছোট ছোট ঝাউ গাছ, ঝাউ গাছের ছোট ছোট চারা, এগুলা আমি প্রথম দেখতেছি। খুব সুন্দর লাগতেছে দেখতে। দেখেন সামনের এই সাইডটাতে কত পরি কতগুলো রজনীগন্ধা ফুল, সবগুলোই একদম প্রায় ফুল ফুটার অবস্থায় আছে, একদম সুন্দর। এখন পর্যন্ত ফুল ফুটে নাই, মোটামুটি বড় হয়েছে, তবে ফুল ফুটে যাবে কয়েকদিনের ভিতরে আশা করা যায়। এই পাশটাতেও পুরাটা রজনীগন্ধার ক্ষেত। আর এই সামনে এটা হচ্ছে গোলাপ ফুলের বাগান। গোলাপ ফুলও ফুটে নাই, ছোট ছোট মানে ফুল ফোটার দ্বার প্রান্তে আছে, সুন্দর ফুলগুলো। ওয়াও, মাশাআল্লাহ। সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জারবেরা ফুলের একটা ক্ষেতের মতো। জারবেরা ফুলের ক্ষেত দেখতে পাচ্ছেন সামনে পুরো চার পাশটা একদম জারবেরা ফুল দিয়ে ভরপুর, নানান রঙের ফুল। তবে আসলে ঢুকতে পারতেছি না ভিতরে, কেউ নাই ভিতরে। জারবেরা ফুলের বাগানগুলা আসলেই খুব সুন্দর। এই জারবেরা বাগানের পাশেই এই ছোট ছোট গোলাপ ফুলের চারা বোনা আছে, আর তার পাশেই এরকম আরো একটা সুন্দর জারবেরার বাগান দেখতে পাচ্ছেন। এটা আবার ওইটার চাইতেও অনেক বড়, বিশাল, হাজার হাজার জারবেরা ফুল। এখানে দেখেন একজন ফুল চাষি ভাই সুন্দর তার বাগানের গোলাপগুলো বাগান থেকে সংগ্রহ করে এগুলো হয়তো বিক্রির জন্য নিয়ে যাবে।
ভাই আজকে গোলাপ কয় টাকা পিস?
পাঁচ টাকা।
পাঁচ টাকা পিস।
তো ফ্রি, একদম কম। গেলবার দিল পঁচিশ টাকা।
পঁচিশ টাকা এক পিস গেছে, আর এবার পাঁচ টাকা মাত্র।
হ্যাঁ,
এত কম কেন?
দেশের পরিস্থিতি ভালো না, মানুষ চাষ বেশি। এবারও লাগাচ্ছে বাকিরা।
বেশ কয়েকটা কালারের এই ফুলগুলা হয়ে থাকে, দেখতেই পারতেছেন সামনে। আমি এখন আছি একটা সুন্দর জারবেরা বাগানের ভিতরে, দেখতে পাচ্ছেন সামনে অনেক বড় ওই জারবেরা বাগানটা, বোঝা যাচ্ছে কিনা। এখানে নানান রঙের জারবেরা ফুল আছে। এগুলার এই এখান থেকেই মূলত সারা বাংলাদেশে ব্যাপী ছড়ায় যায় ফুলগুলা। বাগানির সাথে কথা বললাম, যেমন এই যে এই জারবেরা ফুলটা খুব সুন্দর একটা কালার, এটার দাম বলতেছেন ওনারা এখানে দশ টাকা করে। ঢাকাতে আবার বা গাজীপুরে আমাদের এই ফুলগুলা এক এক পিস চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি হয়। আর এখন তো একুশে ফেব্রুয়ারি খুব ফুল সিজন, এখন এক একটা ফুল একশো টাকা পর্যন্তও রাখতেছে। তো গদখালি আসলে যে জিনিসটা হয় যে আসলে ফুল দেখতে দেখতে মাথা নষ্ট হয়ে যায়, তখন আর ফুল দেখতে দেখতে আর ভালো লাগে না। তো এখানে জারবেরা ফুল দেখলাম, রজনীগন্ধা ফুল আছে, সামনে আরও অনেক প্রজাতির ফুল আছে। সূর্যমুখী বাগান দেখার চেষ্টা করলাম কিন্তু ভিতরে ঢুকতে পারলাম না। এইখানে শুধু যে ফুল গাছ তা নয়, দেখেন ফুল গাছের পাশে আমি প্রথম দেখতেছি এটা হচ্ছে তুলা গাছ। এই যে গাছের মধ্যেই তুলা হয়েছে, খুব সুন্দর। দেখেন এই যে তুলা, কি সুন্দর তুলা গাছ। এরকম এখানে অনেক বড় সড়ো তুলা গাছ, তুলা গাছ একদম পিওর তুলা। এটা কিন্তু শুধু একটা মাঠ না, এটা হচ্ছে আলুর ক্ষেত। দেখছো, এই দেখেন কাঁচা আলু। আমরা তো সবসময় পাকা আলু খাই, এই মাটির নিচ থেকে এই যে এই দেখেন কত বড় বড় আলু। তারপরে যেদিকে তাকাবো ওইদিকেই আলু। এই যে সুন্দর আলুর দাম নাই দেখে মনে হইতেছে আলু ফালায় রাখছে। আর আলুর ক্ষেতের পাশে এখানে আবার সুন্দর একটা জারবেরা ফুলের বাগান, দেখেন কত সুন্দর জারবেরা। এখানে আবার পুরাটাতে ভরা ফুল, খুব সুন্দর। এই যে সামনে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফুল ডেকোরেশনের পাতা বলা হয় এগুলোকে। এগুলোরও বাজারে বেশ ভালো চাহিদা। এই যে দেখেন এই প্রথম একটা বাগান দেখতেছি যেখানে ফুল ভালোই ফুটছে। ভালো আছেন কাকা?
ইনশাল্লাহ।
ভালো আছেন।
এই প্রথম একটা কি বলে গোলাপ বাগান দেখতেছি, যেটাতে সুন্দর গোলাপ ফুল ফুটছে। কি সুন্দর, মাশাআল্লাহ। চারদিকে দেখেন কত বড় বড় গোলাপ ফুল। এগুলার এক একটা পিস বাগান থেকে পাঁচ টাকা বললো, পাঁচ টাকা। অথচ আমাদের ওদিকে এই ফুল পঞ্চাশ টাকা, একশো টাকা পর্যন্ত। হাঁটতে হাঁটতে সামনে আরেকটা জারবেরা বাগান পাইলাম। আর এখন পর্যন্ত দেখা সবচেয়ে বড় জারবেরা বাগান এটা। আবার ফুলের ফুল বিক্রি করতেছে। গোলাপ ফুল কত করে? বিশ টাকা। আর এই যে এই জারবেরা কত করে? দশ। আর এই যে এই ফুলের মালা এগুলা কত করে? পঞ্চাশ। আর রজনীগন্ধা স্টিক দশ।
যে কয়টা ফুল বাগান দেখলাম সবগুলোই আসলে খুবই সুন্দর। তবে ফুলের আসল সৌন্দর্য উপভোগ করতে চাইলে এই চাষিদের এই ক্ষেতগুলাতে আসতে হবে, তবেই আপনি আসলে ফুলের আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
দেখেন সামনে সুন্দর সূর্যমুখী ফুলের বাগান, কিন্তু এই পাশে কিছু মানুষদের ফুলের প্রশিক্ষণের কাজ চলতেছে, এই জন্য আসলে ভিতরে ঢুকতে পারতেছি না। তো খুব চমৎকার লাগতেছে দেখতে। আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর হতে পারে তা আসলে এই ফুল গদখালি ফুল বাগানে না আসলে বুঝতেই পারতাম না। আমি আসলে হতবাক হয়ে গেছি যে মানুষের মানে এত এত ফুল হইতে পারে। বাংলাদেশের সবচেয়ে বড় ফুল বাগান, আসলে আমি এত বড় ভাবি নাই যে মাইলের পর মাইল, মাইলের পর মাইল, যেদিকে তাকাই সেদিকেই শুধু ফুল বাগান। আর এখানে জারবেরা ফুলটা সবচেয়ে বেশি, প্লাস আরও অনেক অনেক ফুল আছে যেগুলো আমি আসলে এই ভিডিওতে পুরাটা দেখানো সম্ভব না, তাহলে হচ্ছে চার পাঁচ ঘন্টা ভিডিও করতে হবে, সেটা আসলে কেউই দেখবে না। তো এই জন্য আসলে যতটুকু পারছি ছোট করে একটু দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা। আর আমাদের এই দেশের এত সুন্দর যে সৌন্দর্য, বাংলাদেশের যশোরের এই গদখালির সৌন্দর্যটা, তা সবাই সবাই শেয়ার করে সবাইকে দেখানোর সুযোগ করে দেবেন। তো এই বলে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ।